আমরা মূলত যে জায়গাটাকে বিজ্ঞান কর্মী হিসাবে আমরা বেছে নিয়েছি সেটা হচ্ছে আমার পেছনে যে পুকুরটা দেখছেন সেই পুকুরটা। এই পুকুর রক্ষণাবেক্ষণের সম্পূর্ণ দায়িত্ব সরকারের, যখন যে সরকার ক্ষমতায় থাকবে সেই সরকারের। 1972 সালে এই আইন আমাদের কাছে গৃহীত হয়েছিল, আমাদের সরকার গৃহীত করেছিলেন এবং তারপর থেকে 2017 সাল এবং 2010 সাল দুটো টার্মে গিয়ে সম্পূর্ণভাবে সরকারের হাতে ক্ষমতা প্রয়োগ করেছে আইন, যেখানে এই জলাভূমি সংরক্ষণ, জলাভূমি উদ্ঘাটন, রক্ষণাবেক্ষণ, পরিবেশ সংক্রান্ত সমস্ত দিকটা সরকার দেখবে, সম্পূর্ণভাবে এখতিয়ার আছে সরকারের। কিন্তু আমরা অদ্ভুতভাবে দেখছি বরানগরের বিভিন্ন পুকুর কোথাও ভরাট হয়ে যাচ্ছে, কোথাও ভরাট হয়ে গেছে, কোথাও ভরাট হবার পরিকল্পনা হচ্ছে, কোথাও অর্ধেক ভর্তি হয়েছে, কোথাও এই সংস্কারের অভাবে প্রায় বুজে আসছে। যদিও সবটা সরকারের দোষ দেওয়াটা ঠিক নয়। আমি যেহেতু পৌর প্রতিনিধিত্ব করি, আমি জানি খানিকটা যে সরকার, আমাদের বরানগর পৌরসভা এই পুকুর সংস্কারের কাজ খানিকটা করে থাকেন, কিন্তু এর আগেও এই পুকুর সংস্কার হয়েছে, যদিও লাগাতারভাবে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং সংস্কার পাশাপাশি দুটো কাজ করতে পৌরসভা ব্যর্থ, ব্যর্থ বলে কিন্তু আজকে পুকুরটার আজও পর্যন্ত দুবার তিনবার সংস্কার করার পরও এই জায়গায় রয়েছে। সেখানে পৌর প্রতিনিধিরও কিছু দায় থেকে যায়, সবটা জনগণের দায় নয়। ফলত আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ বরানগর এখান থেকে আমরা আজকে সংকল্প নিয়ে যাব যে আমরা বরানগরের যত পুকুর আছে সমস্ত পুকুরের তথ্য নথি কি অবস্থায় আছে তা আমরা পৌরসভার হাতে তুলে দেব এবং পৌরসভা যাতে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই পুকুর কেন বুঝবে, কেন এই অবস্থায় দাঁড়াবে? আজকে আমরা যে সভ্য সমাজে বাস করি, যে পরিস্থিতিতে আমরা বড় হচ্ছি, তাতে এটা এই অস্বাস্থ্যকর পরিবেশ বরানগরের 150 বছরের প্রাচীনতম পৌরসভার বুকে কেন থাকবে? এটা তো আমাদেরও প্রশ্ন। পাশাপাশি জনগণকেও অনেক সচেতন হতে হবে। এখানের নোংরা নিশ্চয়ই অন্য কোনো অঞ্চল থেকে এসে ফেলে দিয়ে যায় না, এখানকার মানুষ এখানে নোংরাটা ফেলছেন, কি উদ্দেশ্যে ফেলছেন এইটা আরো বড় বিষয় আমাদের কাছে উদ্ঘাটন করার জন্য। যে পুকুরটা মানুষের হাউস টু হাউস নোংরা নেওয়ার পরিকল্পনা রয়েছে, সেই আমাদের বামফ্রন্ট সরকারের সময় থেকে door to door collection, garbage collection এখন তো পৃথকীকরণের মধ্য দিয়ে হচ্ছে। তাহলে এই অঞ্চলের মানুষই পৃথকীকরণের কাজের সাথে যুক্ত হচ্ছেন কিনা, সে পৃথকীকরণের মধ্যে দিয়ে জঞ্জালটা ফেলছেন কিনা, আর না ফেলে এই পুকুরে ফেলছেন কিনা, এইটা দেখার দায়িত্ব কিন্তু পৌরসভার। আর এখানকার মানুষ নির্দিষ্ট সময় জঞ্জালের গাড়িতে নোংরাটা না ফেলে এই পুকুরে কেন ফেলছেন তার সচেতনতাও যেমন পৌর প্রতিনিধি বা পৌর বোর্ডকে নিতে হবে, পাশাপাশি যারা আমরা বিজ্ঞান কর্মী রয়েছি, যারা আমরা জনগণ রয়েছি, প্রতিনিয়ত প্রতিনিয়ত একবারে আমরা কিছু শুনে অভ্যস্ত হই না, বারবার হ্যামার করার মধ্যে দিয়েই আমরা আগামী দিনে এইরকম একটা জঞ্জাল মুক্ত পরিবেশ তৈরি করতে পারবো, এই আশা ভরসা আমরা বিজ্ঞান কর্মীরা রাখি। তাই আজকে আমাদের এখানে ছোট্ট একটা জনসভা, পথসভা যেটাই বলুন না কেন, বা নাগরিককে সচেতন করার সভা, এই সভার মধ্য দিয়ে আমরা আমাদের বার্তা জনগণের কাছে পৌঁছে দেব।
এই পুকুরটা নিয়ে কি বলবেন? এই পুকুরটা নিয়ে আপনারা
না, এই পুকুরটা তো আগেও আমি যতটুকুনি জানি 3 থেকে 4 বার বরানগর পৌরসভার উদ্যোগে পরিষ্কার হয়েছে। তারপরেও যদি এই অবস্থা থেকে যায়, এ তো আমি আগেও বললাম যে খানিকটা দায়িত্ব পৌরসভা পৌর প্রতিনিধির, যিনি এই জায়গার মানুষজনকে সচেতন করতে পারছেন না। বরানগরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে লোক ময়লা ফেলবে না, এই অঞ্চলের লোকই ময়লা ফেলছেন, হয় ডান দিকের লোক, নয় বাঁ দিকের লোক, নয় সামনের লোক, নয় পেছনের লোক, চারটে দিকে চারটে আশপাশের লোক ছাড়া তো অন্য কোনো জায়গা থেকে এখানে ময়লা ফেলতে আসবেন না। সেই সচেতনতা দরকার হলে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো, সিসিটিভি ক্যামেরা লাগিয়ে তাকে রক্ষণাবেক্ষণের জন্য তার নজরদারি বাড়ানো, একটা জলাভূমিকে রক্ষা করার জন্য যা যা পরিকল্পনা নেওয়া দরকার তা তো জনপ্রতিনিধি নেবেন থ্রু পৌরসভা। সেই পরিকল্পনার অভাব কিন্তু আমরা এখানকার পৌর প্রতিনিধির মধ্যে অভাব বোধ করছি। আমাদের বলতে কোনো দ্বিধা নেই যে এই অভাব কিন্তু যতদিন থাকবে ততদিন বরানগরের বিভিন্ন প্রান্তে এরকম জলাজমির বীভৎস অবস্থা হবে। আমরা অবিলম্বে এই সরকারের দিকে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের হাতে 2010 2017 সালের যে আইন আপনাদের হাতে আছে, যেই আইনকে প্রয়োগ করে আপনারা সমস্ত জলাভূমিগুলোকে রক্ষণাবেক্ষণ করতে পারবেন, পুনর্নবীকরণ করতে পারবেন, সংস্কার করতে পারবেন, সেই কাজে আরেকটু বেশি করে ধ্যান দিন। তাহলে পরে শুধু বরানগরবাসী নয়, বরানগর থেকে তো প্রথমে আপনার ইউবি কলোনি, ইউবি কলোনি থেকে বিবেকানন্দ রোড, তারপরে বরানগরের পশ্চিম পাড়, তারপরে গোটা বরানগর, তারপরে গোটা কলকাতা, পশ্চিমবঙ্গ, একটা বড় সার্কেলের এফেক্ট এর উপর পড়বে। ফলত
বরানগরী পৌরসভা পৌর পুকুর পরিষ্কার সংস্কারের ক্ষেত্রে কি তাদের গায়ে হেলাচ্ছে?
না না, গা হেলাচ্ছে আমি বলবো না, আমি বলছি সচেতনতার অভাব। আমি একবারও পরিষ্কারভাবে বলতে পারবো না, কারণ আমি নিজে জানি বরানগর পৌরসভা স্বচ্ছ ভারত মিশনের আওতায় যে কাজগুলো থাকে তার মধ্যে একটা হচ্ছে জলাভূমি পরিষ্কার, এটা থাকে আমাদের। যেহেতু আমি পৌর প্রতিনিধি, আমি আগেই বললাম যে আমাদের পুকুরগুলো কোন কোনগুলো পরিষ্কার করতে হবে আমাদের হেলথ ডিপার্টমেন্টকে দেওয়া হয়, হেলথ ডিপার্টমেন্ট থেকে পুকুর পরিষ্কার করা হয়। আমি যদি খুব ভুল না করি এখানকার জনগণ বলতে পারবে না এই পুকুর আগে 2 থেকে 3 বার পরিষ্কার হয়েছে, হয়নি এটা বলতে পারবো না, কিন্তু হবার পর সেটাকে পরিষ্কার করে রাখা, মানে উন্নয়নের ধারাবাহিকতাকে বজায় রাখা, সে ধারাবাহিকতা বজায় রাখতে পৌর বোর্ড এবং আমার এখানকার জনপ্রতিনিধি ব্যর্থ, এটা বিজ্ঞান কর্মী হিসেবেই বলবো। কারণ যদি ক্রমাগত এখানটা নোংরা হয় তার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই সেই পদক্ষেপ এখনো পর্যন্ত পৌর প্রতিনিধি থ্রু পৌরসভা আসেনি, যার ফলে বরংবার এই জিনিস উপহার পাচ্ছি আমরা।
আপনার নামটা বলুন।
আমার নাম স্বাতী দাস, আমি একজন বিজ্ঞান কর্মী।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।